হাদিস সংরক্ষণ করার জন্য বাড়ির থেকে বাহির হইছেন। বাড়ির থেকে বাহির হইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি অনেক দূরে একটা এলাকায় পৌঁছে গেছে। মসজিদের মধ্যে মাগরিবের আজান হয়ে গেল, মাগরিবের সালাত আদায় করবে। মাগরিবের সালাত আদায়ের জন্য মসজিদের মধ্যে পৌঁছাইলেন। আল্লাহর বান্দা, আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি মাগরিবের নামাজ শেষ করলেন। মনে মনে ভাবতেছে, এই যে মসজিদে ইশার সালাত আদায় করব, এই মসজিদেই আমি ফজরের সালাত আদায় করব, মানে সারাটা রাত্র আমি এই মসজিদেই কাটাইব, সকাল বেলায় আমি আবার সফরের উদ্দেশ্যে বের হব। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি ইশার সালাত আদায়ের পরে মসজিদ থেকে বাহির হয় না, কিন্তু কমিটির ভিতরে কয়েকজন দেখছে, দেখে বলতেছে, এই মুরব্বী চাচা, আপনি দ্রুত কইরা নামাজ শেষ কইরা মসজিদ ছেড়ে বাহির হন, কেননা ইশার নামাজের পর মসজিদ আর খোলা রাখবো না, মসজিদে তালা লেগে যাবে, আপনি দ্রুত বের হন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি নিজের পরিচয়ের পরেও দেন না, কিন্তু আমাদের সমাজে আলেম ওলামা আছে, আরে ছোটখাটো হইলে হবে কি, কাঠ একখান থাকলে হইছে, বিপদে পড়লেই নেও দেখো আমি অমুক, আছে না?
হুম, হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এত বড় একজন আলেম আহমদ ইবনে হাম্বল, এই আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এখন পর্যন্ত নিজের পরিচয়টা দিতেছেন না, পরিচয় গোপন রাখছেন। ইমাম আহমদ বিন হাম্বল এই কথা শোনার পরে বলে, বাবা আমি তো মসজিদের মধ্যে রাত্রটা যাপন করতে চাইছিলাম। বলে, আঙ্কেল আপনি মসজিদের মধ্যে রাত্র যাপন করতে পারবেন না, দ্রুত কইরা মসজিদ থেকে বের হয়ে যান। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ব্যথা নিয়ে, অন্তরের মধ্যে ব্যথা নিয়ে এইবার রওনা হইতেছেন। কোন কোন শীতের রাত্র কোথায় যাবেন, যাওয়ার মতো কোনো জায়গা নাই, তাকেও মানুষগুলা চিনতেছে না। কিছু দূর হাঁটতে হাঁটতে যাইয়া দেখে একটা বাজার, ওই বাজারের মধ্যে সমস্ত দোকানগুলা বন্ধ।
শুধুমাত্র একটা দোকান খোলা দেখা যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওই দোকানের সামনে গিয়ে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে দোকানদারকে গিয়ে দেখতেছে রুটি বানাইতেছে। দোকানের সামনে দাঁড়ায় দেখে দোকানদার রুটি বানায়। দোকানদারকে ডাক দিয়া বলে, এই বাবা, তোমার দোকানের ভিতরে কি আমাকে এই রাতটা থাকতে দিবা? তুমি কি সারা রাত্র কি এই দোকান খোলা রাখবা নাকি? বলে, চাচা, আমি সারা রাত্র দোকান খোলা রেখা বেচা কেনা করি, দিন হইলে দোকান বন্ধ কইরা দেই। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেন? সবাই বেচা কিনি করে রাত দিনের বেলায়, আর তুমি বেচা কিনি রাত্রের বেলায় করো কেন? বলে, আমি দিনের বেলায় দোকান খুলি না, রাতের বেলায় যেটুকু বেচা কেনা করি আল্লাহ এর ভিতরে বরকত দিয়া দেয়। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা ঠিক আছে, তোমার যদি সারা রাত্র দোকানটা তুমি খোলা রাখো, তাহলে তোমার দোকানের মধ্যে আমাকে একটু, তোমার তো ওই দোকানের চুলার মধ্যে আগুন দেখা যায়, বাইরে তো অনেক শীত, আমাকে একটু কি তোমার ওই চুলার কাছে একটু সময় আজকের রাতটা কি আমাকে থাকতে দিবা? সকালে ফজরের আজান হয়ে গেলে সালাত আদায় করে আমি তারপরে চলে যাব। এইবার ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কথা বলার পর যুবক দোকানদার ডাক দিয়া বলে, চাচা আপনাকে তো আমি চিনি না, তারপরও আপনি বৃদ্ধ মানুষ যেহেতু বলছেন আপনি আমার দোকানে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এইবার যখন দোকানদারের ওই দোকানের মধ্যে উঠছে, চুলার কাছে যখন বসছে, ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নজর কইরা দেখতেছি যুবক রুটিটা বেলে, ওই সময় পরে আস্তাগফিরুল্লাহ। যুবক রুটিটা খোলার উপরে দেয় তখন উপরে আস্তাগফিরুল্লাহ। যুবক রুটিটা ভাইজা যখন উপরে একটা পাত্রের মধ্যে রাখে তখন উপরে আস্তাগফিরুল্লাহ। যুবক যখন রুটিটা একজন ক্রেতার কাছে দেয়, খরিদ্দারের কাছে যখন রুটিটা বিক্রি করে তখন উপরে আস্তাগফিরুল্লাহ। যুবক যখন টাকাটা ক্যাশ বাক্সায় রাখে তখন উপরে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, বাজান রে, তুমি যখন রুটিটা বেলতেছো তখনও পড়লা আস্তাগফিরুল্লাহ, আবার যখন রুটিটা তুমি খোলার উপর দিয়ে ভাজতেছো তখনও পড়লা আস্তাগফিরুল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন তুমি রুটিটা একজন খরিদ্দারের হাতে দিলা তখনও তুমি পড়লা আস্তাগফিরুল্লাহ, এর কারণটা কি? এইবার ওই যুবক ডাক দিয়া কয়, চাচা শোনেন, আমি যে এই রুটি বানাইতেছি, আমার রুটিগুলা তো সমান হইতেছে না। কি রুটি বেললে কি সব সমান হয় না বড় ছোট বড় ছোট হয় না? বলে চাচা আবার একটা রুটি বড় হয়, আবার একটা রুটি ছোট হয়, আমার সমস্ত রুটিগুলা তো সমান ভাবে আমি বেলতে পারতেছি না, কিন্তু খরিদ্দার গুলার কাছ থেকে তো আমি টাকা সমান মাপে নিতেছি, 10 টাকা রুটি ওই 10 টাকাই তো নিতেছি, বড় হোক বা ছোট হোক সবার কাছ থেকে টাকা সমান নেই। এই জন্য আমি আমার মালিকের কাছে পানা চাই, মাফ চাই, আল্লাহ তাআলা যেন কাল কিয়ামতের ময়দানে এর এই যে একটা ছোট রুটি একটা বড় রুটি, এই অভিযোগে আল্লাহ তাআলা যেন আমাকে গ্রেফতার না করে। আল্লাহ তাআলা তো বলেন, আস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ। আল্লাহ তাআলা তো বলেন, তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকেই তোমরা ফিরে আসো, কেননা তিনি তো অতি দয়ালু ও প্রেমময়।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে সব সময় ইস্তেগফার করি। বলে যুবক, তুমি এইরকম ভাবে রাত্রের বেলায় তুমি দোকান খোলা রাখো, এটা কয় বছর? বলে চাচা 1 বছর 2 বছর নয়, আমি 32 বছর ধরে এইভাবে ইস্তেগফার করি আর রাত্রের বেলায় বেচাকিনি করি।
সুবহানাল্লাহ।
বলে যুবক, তোমার যে এই যে 32 বছর ধরে তুমি বেচাকিনা করতেছো, এই 32 বছরের ভিতরে তোমার মাওলার কাছে চাওয়া পাওয়া এমন কি আছে যেইটা তোমার মাওলা পূরণ করে নাই?
সুবহানাল্লাহ।
বলে ও চাচা, মুরব্বী চাচা, আপনি শুনেন, আমার মাওলার কাছে 32 বছরের ভিতরে ইস্তেগফার পড়ার পরে আমি যা চাইছি মাওলা সব পূরণ কইরা দিছে, একটা চাওয়া এখনো বাকি আছে, একটা চাওয়া এখন পর্যন্ত আল্লাহ পূরণ করে নাই।
সুবহানাল্লাহ।
বলে যুবক, তোমার সেই একটা চাওয়া কি? বলে যে চাচা, আল্লাহ তাআলার কাছে আমি বাড়ি চাইছি, আল্লাহ বাড়ি দিছে, গাড়ি চাইছি, গাড়ি দিছে, আল্লাহ তাআলার কাছে অর্থ চাইছি, আল্লাহ অর্থ দিছে, সম্পদ চাইছি, সম্পদ দিছে, পরিবারে শান্তি নাই, আল্লাহ শান্তির ব্যবস্থা করছে। কিন্তু একটা চাওয়া 32 বছর ধরে চাই, সেই চাওয়াটা হইল এই জামানার বড় একজন ইমাম আহমদ ইবনে হাম্বলকে একটু দেখবো, তার কাছ থেকে দোয়া নিব। সুবহানাল্লাহ বলেন না? কার সামনে দাঁড়াই কইতেছে? ওই আহমদ ইবনে হাম্বলের সামনে দাঁড়াইয়াই বলতেছে।
এইবার পাইছি।
এইবার ওই যুবকের কথা শুই না ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নিজেকে আর সামলায় রাখতে পারলেন না। যুবকরে জড়ায় ধরে বলতেছে, রে বাবা, তুমি যে আহমদ ইবনে হাম্বলরে দেখতে চাইতেছো, মালিকের কাছে ইস্তেগফার পইরা পইরা যে আহমদ ইবনে হাম্বলের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য দরখাস্ত জানাইছো, তোমার মালিক শুধু সেই দরখাস্তই কবুল করেন নাই, আহমদ ইবনে হাম্বল রে বাড়ির থেকে বাহির কইরা ঘরের থেকে নামাইয়া মুসাফির বানাইয়া মসজিদের মধ্যে মাগরিবের নামাজ ইশার নামাজ পড়াইয়া কমিটির থেকে মসজিদের থেকে কমিটির দ্বারা ইমাম আহমদ ইবনে হাম্বল রে বাহির করাইয়া তোমার দরজার তোমার দোকানের সামনে আনাইছে। আর আহমদ ইবনে হাম্বলের মনে মনেও তোমার কাছে দোয়া নেওয়ার আশা জাগছে।
সুবহানাল্লাহ,
ও যুবক বাবাজি, তুমি যে আহমদ ইবনে হাম্বল রে দেখতে চাইতেছো, আমি হইলাম জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল।
সুবহানাল্লাহ,
শুধু তুমি তো আমার কাছ থেকে দোয়া নিতে চাইতেছো, আমি তো দেখতেছি আমার চাইতে আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো গুনাহগার এই দুনিয়ার জমিনে কেউ নাই, কিন্তু তুমি তো আমার চাইতে বড় একজন বুজুর্গ বান্দা। আমার মনে মনে এখন আকাঙ্ক্ষা জাগতেছে যে আমি তোমার কাছ থেকে দোয়া চাইবো, আমি তোমার কাছ থেকে দোয়া চাইবো। তো বুঝাইতে চাইতেছি একটা জিনিস, ইস্তেগফার করলে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। আস্তাগফিরুল্লাহ মেলা বড় একটা জিনিস। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইটা বললে আল্লাহ তাআলার কাছে দুইখানে হাত তুললে আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া সমস্ত কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললেন না? সম্মানিত হাজিরিন।